আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা খেয়াল দেশে নানা রকম রাজনৈতিক জটিলতা আছে রাজনৈতিক ডামাডোল আছে কিন্তু তার মধ্যে একটা সামাজিক একটা ঘটনা গত কদিন ধরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি পত্রপত্রিকাতেও দেখছি সেটা হলো একটা উনিশ বছরের মেয়ে তিনি মেহেরিন হোসেন তিনি তার মা বাবার বিরুদ্ধে মামলা করেছেন এবং মা বাবার বিরুদ্ধে এই বয়সে একটা মেয়ে অনেক সময় হয় সম্পত্তি নিয়ে বিয়েশাদি হয়ে যাওয়ার পর নানা কারণে অনেক সময় এই ধরনের বিরোধ দেখা দেয় কিন্তু এই ধরনের একটা মেয়ে যে নিজেকে উনিশ বছর দাবি করেছে কিন্তু আমাদের অনেকের কাছে দেখতে মনে হচ্ছিল প্রথম যখন দেখি আমি আমি নিজেও একটু হতবাক হয়ে গেছিলাম এত কম বয়সে একটা মেয়ে এগুলি কি বলছে কেন মামলা করবো এবং ওনার যে অভিযোগগুলো সেই অভিযোগগুলো শুনে আপনাদের কি মনে হল এই যে সামাজিক অবস্থানটা এটা কি এমনি এমনি তৈরি হলো এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমরা দুজন অতিথিকে আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সঙ্গে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মিতি সাঞ্জানা এবং সে সঙ্গে আছেন কাউন্সিলিং সাইকোলজিস্ট মিথিলা খন্দকার আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি প্রথমে আহ বেশ আপনার কাছে যাচ্ছি আপনি নিশ্চই খেয়াল করেছেন এরকম একটা মামলা হয়েছে এই মামলার আমি প্রথমে যেহেতু আইনজীবী আপনি আপনি এমনিও বিভিন্ন বিষয় নিয়ে সামাজিক বিষয় নিয়ে কথা বলেন লেখালেখি করেন কিন্তু আমি আইনের দেখতে প্রথম আসতে যাচ্ছি যে এই মামলার ভবিষ্যৎটা আসলে কি আহ দেখুন উনি যেহেতু একজন বাতি মামলা করেছেন এটি তিনি একজন নাগরিক আহ তো তিনি আহ বাদের জানতে পেরেছি যে আইনে যে তিনি অধীনে মামলা করেছেন এটা হচ্ছে যে পায় সহিংসতায় রক্ষায় বা আইন বলে বাংলাদেশে এই আইন হচ্ছে দুহাজার সালে মূলত এই আইনটি তিনি যদি পরিবারের অন্য কোন সদস্যের দ্বারা তিনি কোন নির্যাতন শিকার হন এবং এই আইনটিতে কিন্তু এখানে মানসিক নির্যাতনের কথা এসেখানে শারীরিক নির্যাতন কেউ শীতী এখানে পাবেন সেই সাথে সাথে এই ধরনের যে বিহেভ সেগুলো ক্ষমতার মধ্যে পড়বে এবং আহ যে কোন নারী শিশু যিনি পরিবারের অন্য সদস্যরা শিকার হচ্ছে তিনি আইনের মধ্যে পাবেন তো এই আইনটি আইন্ট্রিনাটা আসলে শাস্তিমূলক কথা নিয়ে আছে এই এনটিতে তো আমরা যেটা দেখি সেটা এক ধরনের প্রিটিভ মেস বা এক ধরনের মিডিয়েন্ট টাইপ এই আইনের অধীনে ধরেন কোনো কিছু হল মানে এটা একদম খুব এমন আইনে অধীনে সুযোগ আদেশ আইনের অধীনে মেশিনের সুযোগছে দুই পক্ষে ডেকে এখানে ডিশন করা বা সুযোগ কিন্তু আতে রয়ে গেল মানে দিকে ফোকাস করা হয় এ আই প্রথমে দেওয়া হয় সুরক্ষা দেওয়া হয় তারপর যখন বিবাদী সেটিকে উপেক্ষা যে একটা পানিশ বা ঐ নিয়ে আমি আর দেখেছি যে খুব কম লা হয়েছে এই আইটির ব্যবহার তো কম যে এই আই আসলে ব্যবহারই করেন না এমন আছে যে পুলিশ আহ কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করতে পার তিনি যদি দেখেন যে কোন ভিগ্নি এই ধরনের জাতনের শিকার কেন

এই সময় সে তার মনে হলো সে নির্যাতিত হচ্ছে এবং সে এই কথাগুলি বলল তো এই মেয়েটা তো জন্ম থেকেই এই ধরনের চিন্তা করেনি এই ধরনের প্রতিবাদী ছিল না অথবা এই ধরনের তার মধ্যে আচরণগুলি কিন্তু নিয়ে এসে জন্মগ্রহণ করেনি পরিবেশ তাকে শিক্ষাগুলো দিয়েছে এখানে আসলে মানে প্রবলেমটা কোথায় নাকি এটাই সুবিধা এটাই ভালো আসলে কি এটা কি ভালো না মন্দ অথবা আমরা অভ্যস্ত নই বলে কি মনে হচ্ছে আমাদের কাছে খারাপ বিষয়টা আসলে বিষয়টা দেখুন এরকম একটা হৃদয় বিতরক ঘটনা আমাদের কারোর জন্য এক্সপেক্টেড না আমরা কেউই এটা করি না যে আমাদের সোসাইটিতে এরকম কোন ঘটনা ঘটবে বাট আমার একটা অবজারভেশন বা এটা আমার পার্সোনাল একটা থট যে আমাদের বর্তমান পারিবারিক এবং সামাজিক যে পরিস্থিতিগুলো অ্যাজ এ থেরাপিস্ট আমি আমার চেম্বারে যেগুলো হ্যান্ডেল করছি যে এস গুলো দেখছি সেগুলোর ভিত্তিতে বলার কি পারিবারিক এবং সামাজিক যে মূল্যবোধের অবক্ষয় বা ফ্যামিলি সিস্টেমের যে একটা আহ বাজে রকমের ধর্ষ নেমেছে সেটার বড় সড় ধরনের সাক্ষিত আমরা দেখছি তো সেখান থেকে আহ জাস্ট এই ঘটনাটা যদিও এটা খুব একটা ব্যাপার বাট কেন জানি মনে হয় এই সমাজকে এই নাড়া দেওয়াটার দরকার ছিল সমাজকে এই নাড়া দেওয়াটার দরকার ছিল এই জিনিসটা বা ঘটনাটা হয়তো বা ঘটার মাধ্যমে অনেক কিছুই আমরা জানতে পারবো বা বের হয়ে আসবে যেটা এতদিন জাস্ট ঘাপটি মেরে বসেছিল আমাদের সবার ভেতরে হ্যাঁ ডেফিনেটলি আমরা এই ধরনের কোনো পরিস্থিতি কামনা করি না বাট অফকোর্স যেটা আমি বলবো ইট ইজ আ ওয়েক আপ কল ফর আওয়ার নেশন ইট ইজ আ ওয়েক আপ কল ফর আওয়ার সোসাইটি শুধুমাত্র প্যারেন্টিং কে এখানে আমি ব্লেম করতে চাই না এখানে ডেফিনেটলি আরো বেশ কিছু ফ্যাক্ট ফ্যাক্টর আছে বাট সবার আগে যেটা বলবো যে আহ বাচ্চারা এখন যে ধরনের মানসিকতা যাচ্ছে যদি বলতে চাই যে কেস করেছে বাট এরকম আরো অসংখ্য মেহরিন আছে যারা শুধুমাত্র কেসটাই করেনি বাকি পরিস্থিতি সেম ঠিক আছে এখন আমরা সাফার করছি কোথায় সেখানে ব্যাখ্যা করার আমার আরো অনেক কিছু আছে তো আমি কি এদিকে যাব নাকি আপনি শুনতে চাই কোথায় যাবো আহ বিষয় হচ্ছে যে আমরা যদি একটু আহ পয়েন্ট করে ফেলি সটকট করে যে আসলে কেন হচ্ছে ঘটনাগুলো আপনি যেটা বললেন ভাইয়া যে আহ তো জন্মগত ভাবে একটা সময় সে ফিডারে করে দুধ খেত একটা সময় তার মায়ের বুকে শুঘুমত একটা সময় তার বাবার হাত ধরে সে চকলেট কিনতে যেত সেই বাচ্চাটা একটা সময় পনেরো সরো বা ধরলাম উনিশ বছরই রাইট উনিশ বছর বয়সে এসে তার হুট করে মনে হলো পৃথিবীটা টক্সিক হয়ে গেছে বাবা মা সব থেকে বড় শত্রু শূত্র যা মামলা করে দেওয়া যায় তো প্রবলেমটা আসলে কোথায় সূত্রপাতটা কোথায় রূপটা কোথায় যদি আমরা এটা ধরতে যাই বেশ কিছু বিষয়টা সামনে চলে আসে যেমন র‍্যাপিড শিফ্ট ভ্যালুস মূল্যবোধের বিশাল বড় একটা শিফট যেটা আমাদের আগের জেনারেশন ক্যারি করছিল এই জেনারেশনে এসে তার বিশাল বড় পরিবর্তন গ্লোবাল ক্রাইসিস একটা ফ্যাক্ট ঠিক আছে প্লাস আহ এক্সেসিভ ইউজ অ্যান্ড এক্সেস অফ কি বলবো সোশ্যাল মিডিয়া ঠিক আছে এবং কি বলবো ওয়েস্টার্ন আইডিওলজিস এট দ্য সেম টাইম ইনক্রিজড ইন্ডিভিজুয়ালিজম আমরা যার যারটা তারটার মতো সবাই খুব আলাদা আলাদা ফ্যামিলিতে চারজন মানুষ আছে বাবা মা ভাই বোন চারজনের যেন চাপটা আলাদা জগৎ সেখানে ইমোশনাল বন্ডিংটা নেই ঠিক আছে ইমোশনাল কানেকশন আমাদের ফ্যামিলি সিস্টেমে ব্যাপক ভাবে সাফার করছে এই জিনিসটার জন্য আমার মনে হয় যে আস্তে আস্তে বাবা মার সাথে বাচ্চাদের দূরত্ব বেড়ে যাওয়া এবং এই একই দূরত্বটা কন্টিনিউ যখন করতে থাকে তখন আমরা তো লস্ট ফিল করি আমরা আর ফিল করি না যে কোন একটা ক্রাইসিস কাউকে বলবো বাবা মা তো অ্যাপ্রোচেবল না ওই অ্যাপ্রোচ ওই দরজাটাই বন্ধ হ্যাঁ এবং এই প্র্যাকটিসটা খুব ছোটবেলা থেকে আমরা নিজের অজান্তেই শুরু করে দিই প্যারেন্টিং এর জায়গা থেকে প্যারেন্টিং এর জায়গাতে যদি বলতে হয় আমাদের আমাদের বেসিক অ্যাপ্রোচ হচ্ছে গিয়ে হয় খুব শক্ত হতে হবে অথরিটেরিয়ান প্যারেন্টিং আর নয় তো আমরা একদম ইন্ডালজেন্ট যেটাকে আমরা বলছি প্যারেন্টিং অথরিটেরিয়ান প্যারেন্টিং হচ্ছে আমি অতিরিক্ত শক্ত কিছুই আমি করতে দিচ্ছি না বাচ্চাকে ওভারলি কন্ট্রোল অফ অথরিটেরিয়ান প্যারেন্টিং এ আমার স্টাইলটা হচ্ছে ভেরি হাই ইন কন্ট্রোল আর ঠিক উল্টোটা যখন ঘটে পারমিসিভ প্যারেন্টিং এ তখন হচ্ছে আমি ভেরি হাই ইন ওয়ার্মথ বা উষ্ণতা বা বন্ডিং এর জায়গাটাতে বা আদরের দিক থেকে প্যাম্পারিং এর জায়গা থেকে খুব হাই বাট আমার কন্ট্রোল ডিসিপ্লিনারি রুল রেগুলেশন এগুলো ডালাতে আমি খুবই লো সো দুটোই পোলার অপোজিট এবং দুটোই ক্ষতিকর ঠিক আছে তো এই জায়গাতে যখন প্যারেন্টসরা ফেল দেন একটা প্রপার ব্যালেন্স ক্রিয়েট করতে তখন ডেফিনেটলি বাচ্চারা তার শিকার হন এই সমস্ত জায়গাগুলোতে দুটোতেই পারমিসিভ প্যারেন্টিং এ অথরিটেরিয়ান প্যারেন্টিং এও একটা বাচ্চা কিন্তু তার বাবা মার সাথে প্রপার কমিউনিকেশন করতে পারছে না বাবা মারাও করছে না তাদের দরজাটা তো আগে থেকে তারা বন্ধ করেছেন বাচ্চারাও সাফার করছে এই কমিউনিকেশনের অভাব তাদের মধ্যে একটা ইমোশনাল ডিস্ট্যান্স ক্রিয়েট করছে যেটা আসলে চলছে অনেক আমি আবার আসবো আপনার কাছে আমি একটু বেস্ট ইমিত আপনার কাছে জানতে চাচ্ছি এই মেয়েটি প্রথম যখন মামলাটা করে মামলাটা করার পর সে কিন্তু আপনার মানে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে কিছু কথাবার্তা বলেছে কিছু মুভমেন্ট করেছে এবং তার কাছে মনে হয়েছে যে সে ফেমাস হতে চায় তো বেস্ট ইমিত আপনি আমাকে বলবেন সে এক জায়গায় বলেছেন যে আই এম নট দেয়ার প্রপার্টি আসলে কে কার প্রপার্টি আইন কি বলে এটা বলার প্রয়োজন এটা বা কোথায় এবং এটা বলার মাধ্যমে সে কি আসলে প্রকাশ করতে চেয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আপনি একটা জিনিস দেখতে পারবেন যে বাচ্চারা প্রায় এরকম অনেক ইনসিডেন্ট আমরা দেখি যেখানে হয়তো বাবা মা কোনো কারণে তাদের শাসন বা দেখা যায় যে যারা মানে ধার্ আমেরিকা ইউরোপিয়ান চার্ল যারা ওইখানে তারা সেখানকার তো তারা কিন্তু সময়ে আপনি এরকম শুনাকবেন যে 911 কল দিচ্ছে কল দিয়ে পুলিশকে কমপ্লেইন করছে বা শাে কোনো শুনছে সো আমৃতাক্ষেতে আমাদের যে সুস্থ মানে ননসিডেন্ট বাংলাদেশিরা আছে বা এখন বাংলাদেশি যে পাঁচটা ধরেন আমেরিকায় বাংলাদেশীদের যে সুস্থ বাচ্চা হচ্ছে এরকম এই সাইরেনস তারাও অনেক সময়তে ছোট না আজকাল ফেস করছে দেখা যাচ্ছে যে বাতুক করে 911 এ দিচ্ছে কারণ আমরা এখান বাবা মা যার এই সাবটেন্টে যারা আমাদের আসলে বা যে প্রক্রিয়া সেটি আসলে ভিন্ন ধরনের প্রক্রিয়া

কঠিন এবং হিসেবে আমি মনে করি বাবা মা সবসময় তারা বেস্ট দিতে পারেন একটা স্থানকে যে বেস্ট চাইল্ডহুড যেটা আমরা বলি বাচ্চার যখন আপব্রিংটা হয় তার তো আসলে আশেপাশে সেটা দেখে দেখে তার যে পার্সোনালিটিটা সেটা তার লাটা সেই আপ হয় তার পার্শ্বিকতায় সে দেখ সেটার একটা বর্ণ থাকে তো আসলে বাবা মার কি ধরনের কাজে হ্যাবিট বাবা মার হ্যাবিট বা মার ধরনের বলা প্রতি জিনিসের কিন্তু রিফ্লেকশন বাচ্চাদের উপরে থাকে জেনারেলটা হচ্ছে কিন্তু তা এক্সেপশন হয়

কিন্তু একটা বাচ্চাদের সেই ঠিক প্রচলিত পদ্ধতিতে আমরা তাদের সাথে ওই বিহেভিয়ার গুলো চলতে পারি না টেকনোলজি তারা পৃথিবীর সাথে তারা কোনো জায়গায় তাদের কোথায় যে বন্ধু বলে সে পৃথিবীর কোন প্রান্ত আপনি জানেন সো তার পারিপার্শ্বিক তা এবং সব দিয়ে কিন্তু তার উপর একটা ইনফ্লুয়েন্স থাকে কাজেই এই যে আপনারা আমার কাছে মনে হয় যে অনেকতে বাবা মা চেষ্টা করে বেস্ট বেস্ট প্যারেন্টিং চেষ্টা করেন কিন্তু পারি পাশে তার পরিবার থাকে এটমসিয়ার থাকে স্যাল মিডিয়ার এক কমেছে যেটা টোটালি আমাকে ওই যে ইমালিটা একটা ফ্যামিলির সাথে আমাদের সম্পর্ক সমস্ত কিছু সেটা শুধু আমার বাচ্চাদের ক্ষেত্রে ওঠে না মানে আমি ফ্যামিলি লনি অনেক গরিব ফ্যামিলি চোখ দেখি যে অনেক মানে ফ্যামিলিতে যে ভাগ গুলোতে সেটা অনেক ক্ষেত্রে আর যে একটা স্যাল মিডিয়ার একটা ভূমিকা আর

এখন তার মামলাটা কি ওই জন্ম থেকেই সে যে টর্চাটা হচ্ছে সেই প্রসঙ্গটা নিয়ে আসবে নাকি উনিশ এর পরে সে যা টর্চার শিকার হচ্ছে এটা নিয়ে আসবে না এটা আসলে আমার মামলায় যে একটা ধরেন আপনার তার বিবাদী পক্ষে একটা পিটি চেয়া হয়েছে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে যেখানে সমাজের জন্য তারা মিডিয়ে সেই জন্য তারা আদাল করেছে এবং আসলে আমার কাছে আমাদের সামাজিক এবং সব মিলে এটি কিভাবে কনসিডার করেন যে দুপক্ষ ধরে কিভাবে একটা মিটিং বিষয়টিকে এবং আমার কাছে হ্যাঁ যে সে সমাধান উচিত কারণ দেখো আঠারো এই বয়সটা যে তুমি বলছেন উনিশ বছর বয়স মানে একটা দশ থেকে উনিশ বছরের মধ্যে যে বয়সটা এটা কিন্তু একটা খুব সেন্সিটিভ একটা

এবং বামাকে যে একটা খেলা খাবা তাকে সবচেয়ে চেষ্টা করে তারও কিন্তু করে অনেক খুব কিন্তু জকেষ্টাটা আমাদের দিক থেকে কোড়ানো ভাবে আমার চাটিকে আমি প্রচেষ্টা করে এমন এক মধ্যে দিয়ে গেছে আপনি দেখেন এটা কেন দিনে হয়নি আমরা ওই করছিলাম করেছিলাম একই বাড়িতে তারা থাকে কিন্তু বত পাঁচট তাদের কোনো ডায়লগ হচ্ছে না কনসেসন হচ্ছে তাদের এটা একটা স্বাভাবিক বর্ণনা না তাই যে একটা বছর তার তত পাঁচ বছরে যদি কোন ইয়া থাকে তখন দেখা যাচ্ছে যে অনেক আরেকটা ছোট কয়েক বছর থেকে চোদ্দ বছর থেকে এরকম কোন কানভার্ট সেশন বা ডায়ালগের মধ্যে যাচ্ছে না বা মার কথা হচ্ছে না বা সেই যে একটা ক্রিয়েট তো এই গ্যাপটা একদিনে ক্রিয়েট হয় তো এখানে তো একটা দায় ফাইনে অবশ্যই প্যারেন্ট রয়েছে তার একটা বিরাট দায় রয়েছে বা কোনো কারণে কাছে মনে হয় আমার বাচ্চা কারণে সে সোশ্যাল বা সোশ্যাল সব কিছুতে সে খাপ খাওয়া না সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এক্সপার্টের পরামর্শ নেই এক্সপার্ট যেতে যে কেন এই ধরনের বিহেভিয়ার ইস্যু গুলো আসে এবং সেবার বলছে এই কথাগুলো বারবার শুনতে বলতে ধরেন বসে ভাত খাচ্ছি মোড়ে বড় বড় মুখা করি সেটা তার জন্য লক্ষ লক্ষ মানুষ আছে সেটোনার জন্য সেটা বোঝার জন্য কর্মকাণ্ড কিন্তু দেখা যাচ্ছে কোনোভাবে একটা অনেক মানুষ তাকে চেয়ে এখন না বিখ্যাত না বিখ্যাত হচ্ছেন সেটা কোনো আবার না উদ্ভট কিছু করলেও মানুষকে চেনানো যায় এই যে একটা রিলিশনাল একটা মানে মানুষের মনোর হচ্ছে আনলিস্টিক একটা এক্সপ্রেশন এটাও কিন্তু সোশ্যাল মিডিয়ার যার ফলে যখন এতগুলো চ্যারেজ তার ইন্টারভিউ নিচ্ছে তা বাচ্চা ছোট বাচ্চা তার মনে হচ্ছে এইটাই হোক ফেন

আবার আবার এটা তো বিপরীতটাও হতে পারে বিপরীত এইভাবে যে এটা দেখে তার বয়সে অথবা তার চেয়ে কম বয়সে কারো কারোর মধ্যে কিন্তু ফেমাস হওয়ার একটা আগ্রহ হতে পারে যে জিনিসটা ও নিজেও কিন্তু বুঝতে বলার চেষ্টা করছে যে এর মাধ্যমে সে ভাইরাল হতে চায় এর মাধ্যমে সবাই দুনিয়া সবাই এটা ছড়িয়ে পড়ুক এই দৃশ্যটা এই ভিডিওটা সবাই দেখুক সে কিন্তু মনে করছে সে কিন্তু বিখ্যাত হয়ে যাচ্ছে বিখ্যাত হয়ে যাচ্ছে এই আকাঙ্ক্ষাটা কিন্তু তার জেনারেশনের অনেকের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে আবার আরেকটা জিনিস জানলাম যে সে নাকি নিজে ইনকাম করে প্রায় বিশ জন স্টুডেন্ট আছে তারা সে টিউশনই করায় তো যার তারা যারা ছাত্র তার যারা ছাত্র আছে তাদের মধ্যে এটা প্রভাব বিস্তার করতে পারে তো এই বিষয়গুলো আসলে তাহলে কি দাঁড়াচ্ছে তাহলে সোসাইটিতে আহ বিষয়টা হচ্ছে যে জেনারেশন আমি মিথ্যা আপার সাথে হান্ড্রেড পার্সেন্ট এন্ট্রি করছি যে আহ প্যারেন্টিং এর ব্যাপারটা আসলে কতটা ইনফ্লুয়েন্স করছে প্লাস সোশিয়াল কিছু বেপসয় আছে এখানে অ্যাট দ্য সেম টাইম আহ টিনএজ যে এই বয়সটা ওদের হ্যাঁ চোদ্দ থেকে একুশ আমরা ওদেরকে টিনএজ হিসেবে কনসিডার করি ওদের না এই জেনারেশনে বয়সের কারণে হরমোনাল কিছু ব্যালান্সের কারণে এবং ওদের আহ কিছু ইস্যুস এর কারণে তারা আসলে অ্যালার্ট না যে কি করছে কোনটা করা উচিত ঠিক আছে ওরা প্রচুর পরিমাণে যাচ্ছি আমাকে সবসময় অনলাইন থাকতে হবে সব সবসময় এভেইলেবল থাকতে হবে এবং কিছু একটা করে যেটা আপনি বলছিলেন কিছু একটা করে আমাকে ফেমাস হতে হবে কোন ওয়েটা আমি অবলম্বন করছি সেটা ইম্পর্টেন্ট নয় আমি ফেমাস হতে পারলেই হলো এরকম একটা বিষয় কিন্তু ওদের ভেতরে আছে ইন্টেন্স ইম্পালসিভিটি থেকে নরমালি এটা হয় এটা যদি একটা মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা ছোট করে দিতে যে এক লাইনে এই বয়সী বাচ্চাদের বাচ্চাই বলবো বাচ্চাই তো এই বাচ্চাদের আসলে মস্তিষ্কের যে দুটো পার্ট আছে প্রি ফ্রন্টাল কর্টেক্স এবং অ্যামিকডালা প্রিফ্রন্টাল ফ্রন্টাল কর্টেক্স হচ্ছে লজিক সেন্টার আর অ্যামিকডালা হচ্ছে ইমোশন সেন্টার ওদের ইমোশন সেন্টারটা ডেভেলপড বাট লজিক সেন্টারটা এখনো পুরোপুরি ডেভেলপড না

মানে আমি তো করেছি এখন এটা তোমার পালা এরকম একটা বিষয় তো ডেফিনেটলি সে তো ডেফিনেটলি সে করছেই হ্যাঁ যারা সারাক্ষণ ভাইরাল হওয়ার চিন্তায় মগ্ন তো ওরা যদি এই ভিডিওটা দেখে তো একটু তো ট্রিগার্ড হবে রাইট এবং মানে এইটা না বললেই না যে ফ্যামিলিগুলো ডিসফাংশনাল যে ফ্যামিলি সিস্টেমগুলোতে এরকম কমিউনিকেশনের একটা গ্যাপ আছে বা ইমোশনাল একটা ডিস্ট্যান্স আছে যারা বাবা মার সাথে কমফোর্টেবল না এবং যেখানে প্যারেন্টিং এর একটা বলবো যে যারা পারমিসিভ বা অথরিটেরিয়ান প্যারেন্টিং পেয়ে অভ্যস্ত ডেফিনেটলি তারা তো আরো বেশি ট্রিগার্ড হবে জানেন আমার তো সিচুয়েশন সেম সেম আমি তো এরকম মানে আমি তো সাফারার তাহলে আমি কেন করছি না আমি যেটা বললাম ভাই আপনাকে তখন যে আমরা কেস করছি এরকম একজন মেহরিন শুধুমাত্র মামলা করেছে বাট এরকম অসংখ্য মেহরিন আমি দেখছি তাহলে মামলা করে নাই ভাইয়া বাট ফ্যামিলিগত অবস্থা তাদের সেইমি সো এখানে যদি বলতে যাই খুবই আনফর্চুনেট এটা একটা প্রশ্ন যদি আমি আমাদের সবার উদ্দেশ্যে করি এবং উত্তরটাও দিই যে ইজ প্যারেন্টিং টু ব্লেম শুধুমাত্র কি প্যারেন্টিংটাকে ব্লেম করবো এখানে পার্সিয়ালি ইয়েস কারণ প্যারেন্টিং টাইমটা আসলে বাচ্চাদেরকে শেখায় কিভাবে ইন্টেন্স স্ট্রেসে আমি রিয়াক্ট করবো নাকি রেসপন্ড করবো আমি স্ট্রেসফুল মোমেন্টে কিভাবে করবো করব এটা আমি প্যারেন্টিং থেকে শিখি যে কোনো মোকাবেলা বা কোপ করা আমি এখানে বড় একটা বিষয় আছে আমি জন্ম থেকে পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত কাছে এরপরে তো আমার স্কুল এক্সপোজার হয় যেখানে টিচার ইজ এ বিগ ইনফ্লুয়েস যেখানে পিয়ার প্রেসার আছে ইজ এ বিগ ইনফ্লুয়েস ঠিক আছে এন্ড তারপর তো আসছে সোশ্যাল মিডিয়ার ব্যাপারগুলো ঠিক আছে ওয়েস্টার্ন আমি যেটা বললাম যে আইডিওলজি গুলো

তারা তো আরো কিছু শিখাবে তো স্কুলিং এর কি কোনো প্রবলেম আছে যদি স্কুলিং এর প্রবলেম থাকে এই মেয়ে যেমন তার বাবা মার বিরুদ্ধে মামলা করছে তো ওর বাবা মাকে স্কুলের বিরুদ্ধে মামলা করতে পারে না তোমাকে আমি দিলাম তোমাকে আমি টাকা দিচ্ছি তুমি আমার মেয়েকে কি শিখালা আমার তো মনে হয় এই যে এটা একটা বড় চেন মার্ক যেহেতু আর শুধু স্কুল না এখানে সমগ্র শিক্ষা ব্যবস্থা সমগ্র শিক্ষা ব্যবস্থার আমাদের জায়গায় একটা চেঠি রয়ে গেছে এটাই আসলে বিল কোয়েস্ট মার্কেট এখানে তো শুধুমাত্র আমরা স্কুলকে ইন্ডিভিজুয়ালি শিখে তুলে দায় আমরা এটাকে আহ আসলে দায় যেতে পারি এবং যেটা বলছিলাম যেখানে সমাজের যে একটা দায়িত্ব উনি দেখুন এই জিনিস একটু এতগুলো গণমাধ্যম সবাই মিলে কাভারেজ দিচ্ছে এবং এই যে কাভারেজ কাচ্চা তোমরাও মনের শুধুমাত্র একটা ভিডিও আসবে বিজনেস এছাড়া কিছুই না একটা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে ওই ব্যাপারটা দেখেন একটা তো আমার কারণ হয় এই বৈষম্য তারপর থেকে যে ট্রলিং হয়ে এবং বিভিন্ন জায়গায় যেভাবে ছোপলভাবে সে প্রকাশ পায় তা এবং এটা আসলে বাবা-মাও খুব তো না চায় কোন পরিবারের নো আশি বেদনাদায়ক এবং সমাজে তাদের এই যে এখন একটা স্টিগমা তৈরি হয় ওমটির একটা ভবিষ্যৎটিও আসলে এই যে এই ধরনের আমাদের যে গণমাধ্যমের যে একটি আমি বলবো যেটা একটা আহ ইডেসপন্সিবল যে বিহেভিয়ার আচরণ সেটার মাধ্যমে আমি মনে করি যে এর আহ অনেক ক্ষেত্রেই এ অধিকারটি তার ব্যাহত হয়েছে অ্যাজ এ বাংলাদেশের সিটিজেন এক একজন নাগরিক বা সে শিশু না কিন্তু প্রায় তো সে একটা কি বলিস পদে জাস্ট আঠারো বছর পারভে মেজোরিটিতে সে অ্যাটেন্ড করেছে তো আমার কাছে মনে হয় যে সবার একটি সম্মিলিত দায়িত্ব এবং সবার একটি আসলে বলবো যে সম্মিলিত ব্যর্থা একটি এবং এই জায়গাটিতে আসলে কোয়েশ্চেন মার্ক যে আমার শিক্ষা ব্যবস্থায় ত্রুটি আমার যে পারিবারিক যে কাঠামো ত্রুটি রাষ্ট্রীয় আইন রাষ্ট্র কাঠামো সব জায়গাতেই আসলে আমি দেখাচ্ছি যেটা আহ একটা সম্মিল ব্যর্থতা জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ ব্যারিস্টার সঞ্জনা অনেক ধন্যবাদ মিথিলা খন্দকার প্রিয় দর্শক আপনারা শুনলেন একটা বিষয় নিয়ে আপনারাও দেখেছেন দেখেছেন সোশ্যাল এবং খুবই একটা মর্মান্তিক আমি বলি আমি কিছুদিন মানে কালকেই তো দেখলাম একটা আরেকটা ভিডিও দেখলাম ওই মেয়েটা কথা বলছেন আর তার পাশে একটা বয়স্ক লোক ওই মেয়েটাকে ট্রল করছে ওই মেয়েটাকে অনুকরণ করছে মুখের মধ্যে মানে তার